তো ভিডিওটা অনেক পুরনো, মানে বলতে পারো আমার মেয়ের তখন দু বছর বয়স হয়নি। তো ওকে আমরা হঠাৎ করে ভাবলাম যে একটু বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাব, কারণ ও ঘরে থেকে থেকে একেবারেই বোর হয়।
এ Debyanshi, কোথায় উঠছিস তুই মাম্মা?
আর আমার মেয়ে খুবই চঞ্চল আর
কি
Debyanshi,
দুষ্টু, মানে সবসময় মাথার মধ্যে কিছু না কিছু বুদ্ধি আঁটতেই থাকে ওর।
এই তুলে নাও।
তো তাই আমরা চলে গেলাম স্টার মলে। তো আমরা ভেবেইছিলাম ওখানে গিয়ে আমরা ওকে একটু গেমসের দিকে নিয়ে যাব, দেখবো যে ওর অ্যাক্টিভিটিগুলো কী।
খেলার জায়গা দেখি,
জেনারেলি আমার মেয়ে কখনোই খেলনা বাটি নিয়ে খেলে না, কারণ ওর সবসময় বড়দের জিনিসেই আকর্ষণ।
ও দেখি,
আর আমার মেকআপ জিনিসগুলো তো ওর বরাবরই ছোটোবেলা থেকেই পছন্দের। তো যাই হোক, আমরা চলে গেছিলাম তিনজনে একসাথে।
দেখ দেখ
Debyanshi, Debyanshi, টাকা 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 টাকা।
আর দেখতেই পাচ্ছ এই যে ও একটু প্রথমবার যেহেতু শপিং মলে গেছে, একটুখানি শখ ছিল।
টাকা
যাই হোক, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিল। বাট এখনকার বাচ্চারা খুব স্মার্ট, মানে খুবই স্মার্ট, তারা যেন সব কিছু উপর থেকে জেনেই এসছে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, আমরা এখানে সব কিছু জানলাম, রিচার্জ করালাম, অ্যান্ড ফার্স্ট টাইম ও কিন্তু এটা উঠলো।
মামা বস বস বস। ওয়াও, বেলটা বেঁধে দাও
তো
কাঁদবে না তো?
না।
দেখা যাক ওর রিয়াকশানটা কী থাকে, তোমরাও দেখতে থাকো।
একটু উঠবে, ঘুরবে, নামবে, এইরকম হবে।
আচ্ছা ঘুরবে তো জানি না তো, প্রথমবার চাপছে।
হালকা হালকা না, ওরা তুলে না পাবো। এই কার্ড আগে রিচার্জ করতে হবে কি?
ইয়ে করবো? হ্যাঁ, ট্যাপ করলেই হয়ে যাবে। করে দেবো?
বলছে এটা কিন্তু একটু ঘুরবে,
আমি রেডি আছি, যদি অসুবিধা হয় অফ করে দেবো। হ্যাঁ, সেটাই বলছি, যদি অসুবিধা হয় অফ করে দেবো।
কিচ্ছু হবে না।
আমাদেরও এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা। অ্যাকচুয়ালি বেশ ভালোই ব্যাপারটা, কারণ এখনকার দিনে তো আর খেলার মাঠ বা বলতে পারো সেই আগেকার দিনের মতো যে অ্যাক্টিভিটিগুলো আমরা যেগুলো করে এসেছি ছোটোবেলায়, সেগুলো তো আর পাওয়া যায় না। আর এত ব্যস্ততম লাইফে যেখানে বাবা মা ওয়ার্কিং হয়, সেখানে বাচ্চাদেরকে আলাদা করে খেলার মাঠে নিয়ে গিয়ে খেলানোটাও পসিবল হয়ে ওঠে না। তো এটা আমাদের জন্য বেশ ভালোই, মানে কোনো এক উইকেন্ডে বাচ্চাকে নিয়ে গিয়ে খেলানো, একসাথে শপিং করা, সবটাই বেশ একসাথে হয়ে যায় আর কি।
ঘোড়াওয়ালার মেয়ে ঘোড়া চালাচ্ছে।
তো এখানে ওর বাবা বলছে যে, যেহেতু ওর বাবা হর্স রাইডার, তো বলছে যে ঘোড়াওয়ালার মেয়ে। যাই হোক, ও কিন্তু ঘোড়া চেপেও ভীষণ মজা পেয়েছে অ্যান্ড ফ্লাইট চেপেও কিন্তু ভীষণ মজা পেয়েছে। দেখতেই পাচ্ছ।
বাস বাস,
প্রথম প্রথম ভাবছিলাম হয়তো কান্নাকাটি করবে, এই বুঝি কান্না শুরু হয়ে যাবে, বাট এমনটা কিন্তু নয়। যেহেতু রিচার্জে বেশ এক্সপেন্সিভই ছিল এই রাইডসগুলো চড়া, বাট আমি ভাবছিলাম কাঁদলেই হয়তো টাকাটা নষ্ট যাবে, বাট সেরকমটা কিছুই হয়নি।
ভয়, এটা তো খুব সুন্দর এটা।
আমার মেয়ে বলে কথা, টাকা কিছুতেই নষ্ট হতে দেবে না।
তুমি আছো না, ওই জন্য প্রথমে ভয় পাচ্ছ।
যাই হোক,
মজা লাগছে না?
মা ভালো, মা ভালো,
ভালো ভালো।
মা ভালো, মা কত মাংসে এই দেখ পছন্দ।
এটা ধরো, এটা ধরো মাম্মা।
যখন এটা ডাউন থেকে আপে উঠছে অ্যান্ড আপ থেকে যখন ডাউনে নামছে, একটা হালকা ধাক্কা টাইপের হচ্ছে।
বাহ, ভালো তো বেশ।
তো আমি ভাবছিলাম ওই সময় বুঝি খুব ভয় পাবে, বাট ও যে এত সাহসী, সত্যি আমি সেই দিন ফার্স্ট রিয়েলাইজ করেছিলাম যে আমার মেয়ে এত ব্রেভ।
Debyanshi
যাই হোক, মা বাবা ব্রেভ হলে বাচ্চা তো ব্রেভ হবেই। আর সত্যি বলছি ও খুব মজা পাচ্ছিল, আর ওকে দেখে চারিদিকের বাচ্চা কাচ্চা যত ছিল সবাই খুব এক্সাইটেড হয়ে গেছিলো, সবাই বলছে যে আমি রাইডস করবো।
ও টকক টকক টকক।
আর দেখো বলতে বলতে পিছনে একটা পুচকি চলে এসছে। যাই হোক, আমার মেয়ে তখন একটা রাজা রাজা ব্যাপার, মানে ও যেন মানে চড়েই যাবে চড়েই যাবে, কিছুতেই যেন না থামে, এরকম একটা ব্যাপার। কিন্তু ফাইনালি আমাদেরকে রাইডস কমপ্লিট করে বাড়িও ফিরতে হবে।
মা ভালো পছন্দ?
তো ওকে অনেক বুঝিয়ে টুঝিয়ে বললাম যে মাম্মা এবার থাক, আবার নেক্সট টাইম নিয়ে যাব তোকে। যদিও নেক্সট টাইম আবার নিয়ে এসেছিলাম, সেই সময় আর ভিডিও করা হয়ে ওঠেনি। এরপর আমরা একটু খেতে চলে গেলাম, কারণ একটু খাওয়া দাওয়া হবে।
কেমন এটা সেটা খাই দেখো।
ওকে যদিও এগুলো কিছুই আমরা খাওয়াইনি, ওকে বাড়ি থেকে সব কিছু যা নিয়ে গেছিলাম সেগুলোই খাইয়েছি।
ওই দেখ দেখ টাকা।
অ্যান্ড টাটা সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর।